নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও আপনাদের সাথে পনিরের একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। নিরামিষ মানেই আমার বাড়িতে কিন্তু পনিরটা হবেই। পনির খেতে আমরা সকলে পছন্দও করি, আর নিরামিষ দিনে বেশ ভালোই হয় পনিরের কোনো একটা রেসিপি করলে। আমি আজ এই পনিরের তরকারিটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। গ্যাসে দেখুন একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কিছু জিনিস দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা কুচি। আমি রান্নাটা নিরামিষভাবে করছি, তবে আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে করতে চান এই সময় কিন্তু পেঁয়াজ রসুনটাও দিতে পারেন। দিয়ে দিলাম 15 থেকে 20টা গোলমরিচ, 3টে কাঁচা লঙ্কা আর কিছু কাজু বাদাম। এই সব কিছু একটু ভেজে নিচ্ছি। এর সাথে আপনারা পেঁয়াজ রসুনটাও ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো প্যান থেকে নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব। খুব বেশি জল ব্যবহার করব না বাটার সময়, যতটা সম্ভব কম জল দিয়ে বেটে নেব। প্যানের মধ্যে আরও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার তেলটা প্যানের গায়ে ভালো করে মাখিয়ে দিলাম। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম আমুল মালাই পনির। আমি এখানে আমুল মালাই পনির ব্যবহার করছি, আপনারা যে কোনো পনির দিতে পারেন, বাড়িতে তৈরি করা পনিরও ব্যবহার করতে পারেন। 200 গ্রাম পনির আমি একবারেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ছোট টুকরো করে কেটেও ভেজে নিতে পারেন। পনির ভাজা হতে হতে আমি একটা মশলা রেডি করব। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে রাখছি। গুঁড়ো মশলাটা পেস্ট রেডি করা হয়ে গেছে। এবার আমি দেখে নেব পনিরটা ভাজা হয়েছে কিনা। দেখুন পনিরের একটা দিক ভেজে নিয়েছি, এবার উল্টে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। দেখুন উল্টে পাল্টে পনিরটা একটু লাল রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এই পনিরটা আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর পনিরটা আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আমি মিডিয়াম সাইজ করে পনিরটাকে কেটে নিচ্ছি। পনির আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই পনিরের টুকরোগুলো উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবো। এই উষ্ণ গরম জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এই পনিরের টুকরোগুলো এই জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে পনিরটা নরম থাকবে। এদিকে দেখুন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা।
ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভাজবো। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর কাজু বাদামের যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। আমি কিন্তু এই মশলাটা বাটার সময় 1 চামচ জল দিয়েছি, একদমই বেশি জলের ব্যবহার করিনি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু নেড়েচেড়ে নিচ্ছি। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, না হলে প্যানের নিচে লেগে যেতে পারে। কিছুক্ষণ নেড়েচেড়ে দেখুন একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করে রেখেছি সেই পেস্টটা। পেস্টটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার বাটি ধুয়ে খানিকটা জল দিয়ে দিলাম, তাহলে গুঁড়ো মশলাগুলো আর পুড়ে যাবে না, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। আপনারা চাইলে ঢাকা চাপা দিয়েও মশলাটা কষিয়ে নিতে পারেন। দেখুন মশলা কষাতে কষাতে মশলার তেল আলাদা হতে শুরু করেছে আর মশলার কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টক দই। বাড়িতে তৈরি করা দই দিলাম, আপনারা চাইলে কেনা দইও ব্যবহার করতে পারেন। আর আমি এই রান্নায় কিন্তু টমেটো ব্যবহার করছি না, আপনারা চাইলে টমেটো ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তারপরে দইটা দিয়েছি। দই দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। দিয়ে দিলাম চিনি। নিরামিষ রান্না, চিনি দিলে খেতে খুবই ভালো লাগবে। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নিচ্ছি। মশলা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধের সর, একটু ফেটিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এখানে আপনারা দুধের সরের পরিবর্তে কিন্তু ক্রিম ব্যবহার করতে পারেন। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন মশলা কিন্তু খুবই ভালো করে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পনিরটা। জল শুদ্ধই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পনিরের এই জলটা ব্যবহার নাও করতে পারেন, ফ্রেশ জলও দিতে পারেন। আমি দিয়ে দিলাম, কারণ হচ্ছে পনির যে জলটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা গরম ছিল, সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম গ্রেভি করার জন্য।
ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। আর গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, যেহেতু এখানে কোনো কিছু সেদ্ধ হওয়ার নেই সেজন্য হাইতে রেখে রান্না করলাম। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন অনেকটাই কিন্তু ঝোল শুকিয়ে গেছে। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। কসৌরি মেথি যদি থাকে দেবেন, না হলে বাদ দিয়ে দেবেন। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে কিন্তু রান্নাটা ঘি এবং তেল মিশিয়েও করতে পারেন, তাহলে আর রান্না শেষে ঘি দেওয়ার দরকার নেই। আমি যেহেতু শুধু তেলেই রান্না করেছি সেই জন্য এখন ঘি দিয়ে দিলাম। আবারও ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে প্যানটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমি পনিরের তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি নিরামিষ পনিরের তরকারি। খুব সহজ রান্না, খেতে কিন্তু দারুণ টেস্ট। নিরামিষ দিনে এইরকম পনিরের তরকারি থাকলে অন্য কিছুর আর প্রয়োজন হয় না। ভাত হোক, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছু দিয়েই কিন্তু এই পনিরের তরকারিটা খেতে খুবই ভালো লাগে। ওপর থেকে একটু দুধের সর ফেটানো দিয়ে দিয়েছি, দেখতেও ভালো লাগছে, খেতে তো অসাধারণ হয়। আমার আজকের এই পনিরের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।